ধানের শীষকে ভালোবাসেন বলেই শীতের রাত্রিতে মা বোনেরা আপনারা সবাই এসেছেন। কথা হচ্ছে, ধানের শীষ এমন একটা শীষ যে এর আর কোনো বিকল্প নাই। যে যাই বলুক, যত কিছু বলুক, বিকল্প আর কিছুই নাই। মানে মনে হবে যে সব বোধহয় যারা বিরোধী আছে তারা, তাদের মনে হবে যে ওরাই বোধহয় সব পেয়ে গেল, কিচ্ছু না। ওই যে পাঁচটা লোক আছে, ওই পাঁচটা লোকই চিল্লাই। আপনার একশোটা লোক আছে চিল্লান না, ওরা পাঁচটা লোকে চিল্লাই।
আগে এখানে চব্বিশশো ভোট দেওয়া হয়েছিল এই মাদারীপুর সেন্টারে, আমার জানা মতো আমি এটা গ্রহণ করেছিলাম। অনুরূপভাবে মেয়র জয় শরীফ সাহেবকে সর্বোচ্চ ভোট মাদারীপুর থেকে আপনাদেরকে দেওয়ার প্রচেষ্টা করতে হবে।
আপনাদের এই নদীর বাঁধে যে বাঁধ এখানে বসে আছেন, আজকে যদি ব্যারিস্টার আমিনুল হক বাঁধ না করতো তাহলে হয়তো মাদারপুর রেলবাজার থাকতো না। আপনারা জানেন যে রেলবাজারের হাট এবং গ্রাম ছিল আরো নদীর ওই পারে, আরো অনেক দূরে, সেটা ভাঙতে ভাঙতে বিলীন হয়ে চলে এসছে।
আমরা কিন্তু এখন ভোটের ট্রেনে উঠেছি, আমাদের আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নাই। আমাদের এই চাঁদোয়া দিতে হবে, টেবিল চেয়ার দিতে হবে, সুন্দর সুন্দর ফুলের এখানে মালা ই করবে, এটা দরকার না। আমাদের দরকার হলো এখন বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা ভোটারকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদের কাছে আমাদের বার্তাটা পৌঁছায় দেওয়া যে আমরা ধানের শীষে ভোট চাই। কেন চাই আমরা ধানের শীষে ভোট? ধানের শীষ, ধান না হলে তো চাল হবে না, আর চাল না হলে এই দেশে দুর্ভিক্ষ হবে। তো ধানের শীষে আমরা ভোট চাচ্ছি এই কারণে, এই ধানের শীষের কাণ্ডারি ছিলেন ব্যারিস্টার আমিনুল হক। ব্যারিস্টার আমিনুল হক উনি একজন ঘনজন্মা পুরুষ ছিলেন, খুব বেশি দিন আপনাদের মাঝে কাজ করতে পারেন না। উনি একানব্বই সালে এমপি হয়েছিলেন, পরে প্রতিমন্ত্রী হয়েছিলেন এবং পরবর্তীকালে ফুলমন্ত্রী হয়েছিলেন। এবং এই উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এই যে ষোলোটা বছর উনি কিন্তু বিরোধী দলীয়, যখন ছিয়ানব্বইতে আওয়ামী লীগ সরকার ছিল তখনও কিন্তু উনি এমপি ছিলেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটের মাধ্যমে। কেন হয়েছিলেন? হয়েছিলেন এই কারণে যে উনি আপনাদের যেভাবে দেখভাল করতেন, উনি আপনাদের উন্নয়ন, সেই রাস্তাঘাট বলেন, ব্রিজ কালভার্ট বলেন, শিক্ষা, এই কতগুলো প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা তৈরি করছে তার হিসাব নাই। এই যে চাপাল থেকে ওইদিকে যদি বালিয়াঘাটা পর্যন্ত যান, হাতের দুপাশে বারোটা কলেজ। তাহলে প্রাইমারি স্কুল আর মানে অন্য অন্য উচ্চ বিদ্যালয় এগুলোর হিসাব করেন কতগুলো করেছিলেন।
হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, তিন তিনবারের সফল আপোষহীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আজ মুমূর্ষু অবস্থায় মেডিকেলে ভর্তি রয়েছে। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তাকে সুস্থতা দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের সমস্ত অসুখগুলো ভালো করে দেন।